হাসি কত কাঁদে হাসি কোথা যায়।
গুড মর্নিং, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু একদম ঝলমলে রোদ উঠেছে, কুয়াশা নেই। আর আজকে হলো ইংরাজি ছাব্বিশে জানুয়ারি আর বাংলার হচ্ছে বারোই মাঘ। আজকে হলো আমাদের বিবাহবার্ষিকী। তো সারাদিনের ব্লগ, আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে, দেখতে থাকো। খুব তাড়াহুড়োর মধ্যে আছি। আর আজকে যেদিন দেখবে কাজ সেই দিন হচ্ছে অনেক লেট হয়ে যায় উঠতে। তো আজকেও অনেক লেট হয়ে গেছে উঠতে, উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। সেরকম সেলিব্রেট কিচ্ছু না, জাস্ট একটু পুজো দিতে যাবো, ওই জন্য তাড়াহুড়ো করছি। আর উনানে দেখো ভাত বসিয়েছি, আর এখানে হচ্ছে মাছ ভাজা হচ্ছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের দিনটা সবার জন্য ভালো হোক, চলো দেখাই। অন্যদিন যেমন কুয়াশা থেকে, আজকে তেমনি কিন্তু কুয়াশা নেই, এরকম আছে কিন্তু বাট রোদ প্রচুর, দারুণ কিন্তু ঝলমলে আকাশ। আর এখানে দেখো ভাতটা প্রায় হয়েই গেছে, আমি উনানে জালটা বন্ধ করে দিলাম। তো ভাতটা এবার নামাবো। আজকে না অনেক লেট হয়ে গেছে জানো তো, প্রচুর লেট হয়ে গেছে। আর এখানে ডাল হয়ে গেছে আমার, মশলা বেটে নিয়েছি মাছের ঝালে। আর এখানে দেখো মাছটা ভাজতেও দিয়ে দিয়েছি। তো চলো পুরোটাই দেখাবো তোমাদেরকে, কোথায় যাচ্ছি, কি পুজো দিচ্ছি, সবটাই দেখাবো। আশীর্বাদ করো আর ভালোবাসা দাও যেন আমি সারা জীবন এরকম হাসি খুশি থাকতে পারি, খুব ভালো থাকতে পারি। তো চলো। হ্যালো ফ্রেন্ডস, দেখো বন্ধুরা একেবারে রেডি হয়ে গেছি, একটা সুতির শাড়ি পরেছি নতুন। তো এখন যাচ্ছি পুজো দিতে। রান্না বান্না সব হয়ে গেছে কমপ্লিট, সবাই মিলে যাচ্ছে পুজো দিতে। সবটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে।
বেরিয়ে পড়েছি রাস্তায় আর বাইকেই যাচ্ছি, আর যাচ্ছি মন্দিরে পুজো দিতে। তো রাস্তায় কিছু ফল দেখতে পেলে নিয়ে নেবো। এখানে চলে এসেছি, দেখো কোতুলপুর নেতাজি মোড়ে আছি এখন। তো এখানে কিন্তু ফল নিয়ে নিচ্ছি, কিছু ফল মিষ্টি সব নিয়ে নিয়েছি। আর এখন আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। আর এখানে এলেই যেন মনটা শান্তি হয়ে যায়, শান্ত হয়ে যায়, খুবই ভালো লাগে। আর আজকে যেহেতু আমাদের বিবাহবার্ষিকী, তো এই দিনে এই মায়ের কাছে আসতে পেরে অনেক অনেক ভালো লাগছে। নমস্কার করে নাও সবাই, আমি তো করেছি, তোমরাও করে নাও, মনস্কামনা পূর্ণ হবে। আর এখনও পুজো শুরু হয়নি, তো আমরা এখানে বসে আছি। আরও কিন্তু দুজন আছে যাত্রী, তো ওনারাও পুজো দিতে এসেছেন। তো দেখো পুজো শুরু হয়ে গেছে। আর এত সুন্দর গানের গলায় কাকুটার।
জুড়াইতে চায় কোথায় জুড়ায়, এ খেলায় আমি খেলি বা কেন, জাগিয়ে ঘুমায় কুহকে যেন, এ নিবিড় ঘোর হবে নাকি।
দিয়ে হাত তুলে দিলাম।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাদদম। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বা দেহি যশোদে ভাগ্য ভগবতী।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো একটা বাইক পুজো দিতে এসেছিলো, তো সেটার পুজো হচ্ছে।
তো যখন ধরুন পড়েনি তখন তো।
আর এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে আর এত রোদ্দুর লাগছিলো, আমি তো সানগ্লাসটা পরেছিলাম, খুবই ভালো লাগছিলো। তো বাড়ি চলে যেতে হবে, অনেকটাই লেট হয়ে গেল, দুটো প্রায় বাজতে যাচ্ছে।
এসছি কিছুক্ষণ আগে, আধা ঘন্টা হলো, তখন আর ভিডিওটা স্টার্ট করিনি। রিতম এখন পড়তে চলে যাচ্ছে, অনেক লেট হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে ওকে ভাত দিয়ে দিলাম। আর ও এখন যাচ্ছে পড়তে, আর ওর বাবা চলে গেছে কাজে। এই হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, এভাবেই এবছর পালন করা হচ্ছে, সব বছর তার সমান হয় না। ড্রেস চেঞ্জ করিনি, কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে আর ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ওরা বলছে আমি কাজে যাব, রিতম বলছে পড়তে যাব, তো ওই জন্য আর কি তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিলাম। ভিডিও করার আর সময় হয়নি, যে যার কাজে চলে গেল। আমি এখন মানে ফ্রি একদম। এবার আমি বাসন টাসন ধোবো, যা বাকি কাজ আছে সেগুলো করবো, একটু রিলস বানাবো নিজে নিজে, এসব করবো আর কি। এই হচ্ছে বিবাহবার্ষিকী, কী করবো বলো, প্রতি বছর সমান তো হয় না। তো কোনো কোনো বছর হয়ে যায় যেদিন ধরো কাজ না থাকে বা, আর এবছর তো রিতমের পরীক্ষার জন্য আমি একদম কিছুই সেরকমভাবে করছি না, বা কোথাও ঘুরতে যাওয়ারও নামও করিনি পর্যন্ত। পরীক্ষাটা হয়ে যাক, হয়ে গেলে এই সব সুদে আসলে আমি তুলে নেবো, তার চিন্তা নেই। তো চলো এখন বাজে দেখো ঘড়িতে প্রায় মানে পুরো তিনটে। চলো আমি এখন বাসন বাসনগুলো ধুয়ে নিই। বন্ধুরা দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করিনি, এখন বাজে সাড়ে আটটা। হঠাৎ দেখি আমার বর মাংস পাঠিয়ে দিয়েছে, চিকেন। তো সেটার জন্যই আর কি কাটাকাটি করছি, এসব পেঁয়াজ রসুন আছে আলু এসব কাটাকাটি করছি। তো চলো তোমাদেরকে দেখাই।
পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুনটা খালি ছাড়াচ্ছে। পেঁয়াজ কাটতে কাটতে তো আমি কান্না করে ফেললাম। আর এই যে আলু কেটেছি, পেঁয়াজ রসুন কাটছি এখন। হঠাৎ দেখি মাংস নিয়ে চলে এসছে। চলো
তো বসিয়ে দিলাম মাংসটা, এখন বাজে হচ্ছে নটা পাঁচ। তো পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি মাংসটা। একটু মাংসটা ভেজে নিচ্ছি, ভেজে নেওয়ার পর মশলা দেবো। তো মাংসটা ভেজে রান্না করতে আমার বেশ ভালো লাগে, খেতেও বেশ টেস্টি হয়। তো এইভাবেই রান্না করবো। আলুগুলো তো ভাজা হয়ে গেছে, দেখো
খেতে বসে গেছি। আর এখানে দেখো ভাত, চিকেন ভাত আর পেঁয়াজ নিয়েছি, সবাই খাচ্ছে। আর লাল লাল ঝোল আজকে কিছুটা নিয়েছি, কালকের জন্য কিছুটা রেখে দিয়েছি, ঠিক আছে। চলো গুড নাইট সবাইকে।
দেখো বন্ধুরা, নুকি নুকি এটা কিনেছে। আমার আমি কিন্তু এটা চাইনি, কারণ এবছর সেভাবে আমাদের পালন করা হয়নি, তাও পছন্দ করে নিয়ে এসছে।
কেমন হয়েছে বলবো, আমি একটু পরে দেখাই।
ও পরে নিয়েছি, কিন্তু একটু ছোট লাগছে, জানি না সাইজটা মনে হচ্ছে ঠিক নেই। আমি চেঞ্জ করে নিয়ে আসতে বললাম, চেঞ্জ করে নিয়ে আসতে হবে, যেরকম লাগছে ছোটো একটু, মানে সাইজটা একটু ছোটো লাগছে। ঠিক আছে, তো চলো বাই।